চর্মনের সাথে কয়েক মাসের পথ চলায় জামাত ইসলামীর ঐতিহাসিক কিছু অর্জন হয়েছে যুগন্তকারী অর্জন যেটা অন্য কোনোভাবে সম্ভব ছিল না জামাত অলরেডি যা পাওয়ার সেটা পেয়ে গিয়েছে চর্মনের সাথে জোর থেকে যা হারিয়েছে অবশ্যই এটা থাকলে ভালো হতো বাট ইটস ভেরি লিটল হয়তোবা বাকি যেটা পাওয়ার ছিল এর মানে তিন পার্সেন্ট এক্সট্রা ভোট এই তিন পার্সেন্ট ভোট পেতে যে হয়তোবা পনেরো কিছু হারাতে হতো আল্লাহ যা করে ভালোর জন্য করে অথবা ঘুরে ফিরে তারা আসতেও পারে ডিফারেন্ট বাট সোফার যেটা ঘটেছে যে জামার জোট থেকে চরমনায় বের হয়ে গেছে অথবা আপনি যদি শাইকে চরমনের ভাষায় বলেন এগারো দলীয় জোট থেকে দশ দলীয় জোটকে বের করে দেওয়া হয়েছে অবশ্য শাহেখে চরমোনাই কেন গাজী আতর রহমান সাহেবও অনেকটা সেম কথা বলেছেন কারণ তিনি বলেছেন তাদের ওয়ান বক্স পলিসি আছে চাইলে আসতে পারে এমনকি জামাতের সাথে যারা আছে তাদেরকে বলেছে তারা যেন বের হয়ে আসে দর্শক এগারো দলীয় জোট থেকে দশ দলকে বহিষ্কার করেছে চর্মনাই কে খুশি করার জন্য আমরা বলতে পারি তো সেই জায়গায় এখন পর্যন্ত যে স্ট্যাটাস এর মানে চরমনায় জামাত জোট থেকে বের হয়ে গেছে এখন পর্যন্ত জামাত যা অর্জন করার করে ফেলেছে জামাত যে অর্জন করেছে সেটা যুগান্তকারী সেটা অনেক বড় কিছু আর চর্মনায়ের অর্জন আছে ডেফিনেটলি তবে জামাতের অর্জনটা বেশি দেখেন এটা বুঝতে হলে প্রথমে আপনাদেরকে বুঝতে হবে যে চর্মনায়ের রেলেভেন্সটা কি বাংলাদেশের রাজনীতিতে গত পনেরো বছর হাসিনা চর্মনাই কি এত মূল্যায়ন করত কেন আপনারা দেখেছেন যে শায়েখে চর্মনায়ের দাওয়াতে স্বরাষ্ট্রমন্ত্রী যেত চমনাইয়ের প্রোগ্রামে পররাষ্ট্র মন্ত্রী যেত দাগার কষাই আসাদুজ্জামান খান কামালের সাথে চর্মন এর পির সাহেবদের যে এবং ঘসা ঘষি সেই ছবি এখনো আছে কেন চর্মনায়ের তো মুরিদ আছে ভোট নাই তার নাম চর্মনাই এটা ওয়েল নোড এবং ইটস ফ্যাক্ট কিন্তু হাসিনা কেন অত মূল্যায়ন করতো ভারত কেন হাসিনা চর্মনাইকে এত মূল্যায়ন করতো এবং এই মূল্যায়ন পেয়েই সমস্ত আলে মোলামরা যেখানে নির্যাতিত হয়েছে অনেক আলে মোলামা ফাঁসিতে জ্বলেছে মামুনুল হকের উপর যে কি ভয়ানক নির্যাতন বছরের পর বছর জেল খেটেছে মামুনুল হক মুক্তি পায় না পায় না পায় না কি নৃশংসতা সুস্থ সবল তেজস্বী মামুনুল হককে কি করে দিয়েছিল আল্লাহ আবার তাকে আগের জায়গায় ফিরিয়ে এনেছেন আমরা মামুনুল হককে জেলে জেলে যেতে দেখেছিলাম এবং ইয়াং তেজস্বী এক যুবক মামুনুল হক পরে দেখলাম এক বৃদ্ধ মহামারুল হক বের হয়েছে কিন্তু সর্বনায়ের গায়ে একটা ফুলের টোকাও লাগে নাই হাকিকতটাকে হাসিনা কেন তাদেরকে এত মধু খাওয়া দিয়ে এত সুন্দর ভাবে রেখেছে এর কারণটা হচ্ছে জামাতের বিরুদ্ধে চর্মনাই ফতোয়া দিতে পারে জামাতকে গালি দিতে পারে জামাতকে কন্টিন করার জন্য জামাতকে অবস্ট্রাক্ট করার জন্যই হাসিনার কাছে চর্মনায় গুরুত্ব ছিল কারণ জামাতকে যে ভাষায় চর্মনাই ফতোয়াবাজি করতো অন্য কেউ এত কঠোরভাবে করতে পারত না এই কারণে হাসিনার কাছে চর্মনার গুরুত্ব ছিল এছাড়া ভোটের রাজনীতিতে বা অন্য কোনো কিছুতে চর্মনাইয়ের গুরুত্ব তখন বা এখনো নেই ছিল না এখন কিছুটা হয়েছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে কিন্তু তখন তো ছিল না মূলত জামাতকে ফতোয়া দিতেই চর্মনাইকে গুরুত্ব দিতে হাসিনা কাছে টানত পরোক্ষভাবে বা গোপন একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল এবং এটা হাজিরা আরো কাজে লাগিয়েছে চরমনে কি সুযোগ সুবিধা দিয়ে বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনকে জমজমাট করেছে অংশগ্রহণমূলক হাইপ তৈরি করতে পেরেছে চরমনের অংশগ্রহণের মধ্য দিয়ে যেমন সর্বশেষ বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের কথা যদি বলি সাহেকে চরমনে অংশগ্রহণ করেছে বলে আহ একটা নির্বাচনী আমেজ ছিল অথচ ওই নির্বাচন ছিল একটা অবৈধ নির্বাচন ভোটারবিহীন গণতন্ত্র হত্যা নির্বাচন অথচ সেই নির্বাচনে আমেজ তৈরি করা সক্ষম হয়েছিল শাহে চর্মনায়ের উপস্থিতির মাধ্যমে তো দর্শক এই জায়গায় চর্মন মূল সুপ্রিমেসি জামাতকে গালাগালি আর জামাতের কাছে চর্মনের গুরুত্ব কি দেখেন জামাত কোনো হুজুরের ফতোয়া কিংবা কোন হুজুরের কনসেন্টের ভিত্তিতে রাজনীতি করে না জামাত তাদের গঠনতন্ত্রের ভিত্তিতে কোরআন সুন্নানের জাসের ভিত্তিতে থিওরি অনুযায়ী রাজনীতি করে এবং বর্তমান সময়ে জামাত তাদের নির্বাহী পরিষদের সিদ্ধান্তে রাজনীতি করে এখানে কত হুজুর ফতোয়া দিল কত কিছু বলল এতে তেমন কিছু আসে যায় না চর্মনায় কি জামাতের প্রধান শত্রু কখনো ছিল না চর্মনায় জামাতের কাছে কোনো বিবেচ্য বিষয় ছিল না তারপরও চরমনায় যে গালাগালি বা ফতোয়া এটার একটা প্রভাব জামাতের জনশক্তিদের উপর ছিল কারণ জামাতের জনশক্তি বা আলেমন আমাদের একটা অংশ এই গালাগালের জবাব দিত এগুলো নিয়ে পড়ে থাকত এবং হাসিনার মতো লোক চরমনাইকে এই কাজে কাজে লাগাতো তাহলে এটার গুরুত্ব জামাতের কাছে কিছুটা হলো আজ ছিল যদিও জামাতের রাজনীতির জন্য চরমনাই অতি গুরুত্বপূর্ণ ফ্যাক্টরস কখনোই ছিল না এই জায়গায় চরমনাইয়ের রাজনৈতিক পথচলা থেকে বা একদম তাদের বিগিনিং থেকে শুরু করে সোফার পাঁচ আগস্ট পর্যন্ত জামাতকে যত প্রকার গালাগালি ফটো আছে সব দিত যেমন মৌদুদি কাদিয়ানি ভাই ভাই জামাত কোন ইসলামী দল না জামাতকে ইসলামী দল প্রমাণ করতে পারলে তহবা করে জন্মনায় জামাতে যোগ দিবে জামায়াতের সাথে জোট করা যায় নাই শয়তানের সাথে জোট করা যায় অনেক কিছু জামাতের ইসলাম আর মদিনার ইসলাম এক না এরকম অনেক প্রান্তিক ফতোয়া ছিল এবং সাব বেজির মতো সম্পর্ক ছিল জামাত চর্মন মধ্যে কিন্তু জামাত সেন্ট্রালি চর্মনিক ওইভাবে কখনো গুরুত্ব দিত না কিন্তু মাঠ পর্যায়ে বিশেষ করে আলেম ওলামাদের মধ্যে এটা নিয়ে একটু লাভ ছিল জামাতের আমিরাম যারা অনেক বড় বড় কথা বলতেন চর্মন বিরুদ্ধে চর্মনাইয়ের এই দীর্ঘদিনের ফতোয়াবাজি এই গত কয়েক মাসের জামাতের সাথে ঐক্যবদ্ধ পথ চলায় মূলত জামাত চর্মনাইকে থামিয়ে দিয়েছে নজিরবিহীন ভাবে চমৎকার ভাবে একসাথে যেভাবে পথ চলেছে জামাতকে চরমনাই ইসলামী দল হিসেবে স্বীকৃতি দিয়েছে জামাত চর্মনায় ইসলামী মহা ঐক্যের স্বপ্ন বাণী শুনিয়েছে মানুষকে একসাথে আট বিভাগে মহা সমাবেশ করেছে কাদের কাঁধ মিলিয়ে চলেছে হাত পাখা দাড়ি পাল্লার মধ্যে কোনো পার্থক্য রাখে নাই এক দল আরেক দলকে ইমামদীতে ঠেলে দিয়েছে কেউ কারোর মধ্যে বেদাত পায়নি আখি দেগত সমস্যাও এখানে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি বরং কমন এনিমির বিরুদ্ধে গত কয়েক মাসে জামাত চর্মনায় ঐক্যবদ্ধ ভাবে লড়েছে সেই জায়গায় জামাতের বিরুদ্ধে জামাত চর্মনের পক্ষ থেকে চর্মনায় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত যা হয়নি এই কয়েক মাসের পথ চলায় জামাতকে চর্মনের পক্ষ থেকে বৈধতা দেওয়া হয়ে গেছে এখন চর্মনে চাইল জামাতকে ইসলামী দল না অমুক তমুক মৌদুদিবাদী এইসব কথা বলতে পারবে না শিয়া ইসলাম বলতে পারবে না এগুলো বললে হাসি হবে এতদিনের পথ চলার মাধ্যমে চরমের এই বৈধতা দেয়া হয়ে গেছে জামাতকে কার্যত আহ জোট শেষ পর্যন্ত টিকুক বা না টিকুক বা এখন পর্যন্ত যেটা ফলাফল টেকে নাই তাতে তেমন ক্ষতি না হলেও জামাতের অর্জন হয়ে গেছে চর্মনায় চাইলেও জামাতকে এখন ধর্মীয় গলা করতে পারবে না সেই রাস্তা বন্ধ হয়ে গেছে সেই অস্ত্র ধ্বংস হয়ে গেছে এটা হচ্ছে জামাতের অর্জন আর চর্মনের অর্জন হচ্ছে হাসিনার সাথে চলতো ফেসিবাদের পরোক্ষ দালালি করতো এই জায়গাটাও এই ট্যাগিংটাও কিছুটা হলে কমেছে অথবা এখান থেকে চর্মনায় মুক্তি পেয়েছে